আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নির্বাচনী একটি পোস্টার ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো একটি PLP file. ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইম্পোর্ট করবেন, কাস্টমাইজ করবেন। PLP ফাইলটি ইম্পোর্ট করার জন্য প্রথমে থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট PLP এর মধ্যে ক্লিক করে দিবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট PLP, এখানে একটা ক্লিক করে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচনী পোস্টার ডিজাইনের PLP file. এই PLP ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে ক্লিক করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে একটা ক্লিক করে দিলাম। Welcome viewers, দেখতে পাচ্ছেন PLP file pixel ইনপুটে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে প্রতিটি লেখা কাস্টমাইজ করতে পারবো, আমরা ফটোটা কাস্টমাইজ করতে পারবো। তো প্রথমে আমি ফটোটা কীভাবে কাস্টমাইজ করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফটোটা কাস্টমাইজ করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ারের মধ্যে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তো প্রথমে আমি এই যে দেখতে পাচ্ছেন এই লেয়ারটি কাস্টমাইজ করবে জন্য এই লেয়ারটির লকটা ছাড়াই নিচ্ছি। তারপরে আমি আবার লেয়ার অপশনে ক্লিক করব। তারপর ফটোর মধ্যে ক্লিক করবো এবং দেখতে পারবো ফটোটা নড়াচড়া করতেছে। তো এই ফটোটাকে চেঞ্জ করার জন্য আমরা নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, এই অপশনটার মধ্যে ক্লিক করে দিব। তারপরে আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে ক্লিক করে দেব। গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসবেন। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই ভিডিওর I card অপশনে ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনাদের ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা চাইলে কোনায় ধরে ছোট বড় করতে পারবেন। তারপর ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে মার্কা দেওয়া আছে, মার্কাটাও সেম একইভাবে আপনারা চেঞ্জ করতে পারবেন। তারপরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কলসি মার্কা দেওয়া আছে, আমি এখানে যে কোনো একটা মার্কা লিখে দেবো, সেম একইভাবে আপনারা প্রতিটি লেখা চেঞ্জ করে নেবেন। তো এগুলো চেঞ্জ করার জন্য আপনারা দেখতে পারবেন আবার লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর আমরা এখান থেকে কলস মার্কা, এই মার্কাটাকে আমরা খুঁজে বের করব। তো আমি এই মার্কাটা খুঁজে বের করছি, তার লক আইকনে ক্লিক করবো, পিন আইকনে ক্লিক করবো, আবার পিন আইকনে ক্লিক করে দেবো। তারপর আমি এখান থেকে কলস মার্কা বাদ দিয়ে আমি এখানে আনারস দিয়ে দিব। তো আমি এখানে আনারস দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটাকে আপনারা হাত দিয়ে ধরে সমান করে বসায় নেবেন। তো নামটাকে আপনার ছোট বড় করার জন্য এখানে এই বাটনে ক্লিক করবেন, তারপর সাইজ অপশনে ক্লিক করে নামটাকে একটু ছোট বড় করতে পারবেন। তারপর এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি ছোট বড় করে নিয়েছি। তো এই নামটির আপনারা চাইলে কালার পরিবর্তন করতে পারবেন। তো এই জন্য আপনারা এখানে টিক মার অপশনে ক্লিক করে কালার অপশনে চলে যাবেন, গিয়ে এখান থেকে যে কোনো কালার দিয়ে দিবেন, আপনাদের মতো করে যে কোনো কালার আপনারা দিতে পারবেন।
তো আপনারা চাইলে এখানে যে কোনো কালার দিতে পারবেন আপনাদের মতো করে, যে কোনো কালার আপনার সাদা কোন যে কোনো কালার আপনারা এখানে দিতে পারবেন। তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম পুরো সেভ আইকনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ আজ ইমেজে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।